হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার রাধা ভক্ত তুলসী চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম এবং আমার প্রত্যেক সাধু গুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের চরণে কোটি কোটি প্রণাম। আপনাদের একটি আবদার ছিল, আপনাদের মধ্যে কেউ আমার কাছে আবদার করেছিলেন যে আমি যেন আমার পূজনীয় গুরুদেবের সঙ্গে একটি ভিডিও রাখি, কারণ আমার গুরুদেব হলেন অদ্বৈত প্রভুর বংশধর এবং তিনি আমাদের কীরকম শিক্ষা দিচ্ছেন, আমাদের প্রকৃত মনুষ্য জীবনের কর্ম কী এবং গুরু হিসেবে তিনি আমাদের কোন পথ দেখান, আমাদের কাছ থেকে কী আশা করেন, এই সব বিষয় নিয়ে একটি ভিডিও এই মুহূর্তে আপনাদের আমি দিতে চলেছি। খুব সুন্দর আপনাদের সামনে চমক দিতে চলেছি, যা অবশ্যই আপনারা দর্শন করুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং আমার গুরুদেব অদ্বৈত প্রভুর যে বংশধর, সে নিয়ে তিনি কখনোই গর্ব করেন না বা সে নিয়ে অহংকার করেন না, বা এই বিষয়ে তিনি প্রত্যেক শিষ্যর কাছে কিন্তু বলেও বেড়ান না। কারণ আমি যখন আমার গুরুর কাছে দীক্ষাপ্রাপ্ত হই তখন কিন্তু আমি জানতাম না, আমি অজ্ঞাত ছিলাম এই বিষয়ে, আমি জানতাম না যে তিনি এই বংশের বংশধর, এবং পরবর্তীকালে আমি সেটা জানতে পারি। আর আমলায়ে তার বৃন্দাবনচন্দ্র রাধা মাধবের ভগবান আছে, মূর্তি আছে, যা এখনও পর্যন্ত সেই মূর্তি সকল তার অন্যান্য ভাইদের দ্বারা সেবা তাদের হচ্ছে, সেই রাধা মাধবের সেবা হয়ে থাকে, সেখানে পূজা হয়ে থাকে, হ্যাঁ, তাদের বংশ পরম্পরায় সেখানে সেবা পূজা চলছে। তবে যেহেতু আমার গুরুদেবের প্রায় 85 থেকে 86 বছর বয়স হয়ে গেছে, তিনি এতটা বয়সে আর সেখানে যেতে পারেন না, সেখানকার সেবা এখন সেবায় তিনি নিযুক্ত হতে পারেন না। তবে তিনি এর আগে তার অল্প বয়স থাকতে তিনি সেখানে সেই মন্দিরে সেবা দিয়ে এসেছেন এবং তারই ভাইয়েরা সেখানে এখন পূজা সেবা করছে। এবং মাঘ মাসের অদ্বৈত সপ্তমীতে যে অদ্বৈত প্রভুর যে আবির্ভাব তিথি, সেই তিথিতে অনেক বড় করে উৎসব হয়ে থাকে এবং সেখানে অদ্বৈত প্রভুর সেবা পূজা এবং অনেক বড় অনুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হয়। তবে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমার গুরুদেবের সেই বক্তব্য আমরা শুনে নিই, আমাদের কোন পথ তিনি দেখাতে চলেছেন, এবং অবশ্যই এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে আপনারা তা দেখুন ও শ্রবণ করুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা আমার গুরুদেবের সঙ্গে আমার একটি ভিডিও দেখতে চেয়েছিলেন, যেখানে আমি আমার গুরুদেবের সঙ্গে আপনাদের ধর্মীয় তত্ত্বের বিষয়ে কিছু বলি। তো আমি চলে এসেছি আমার পূজনীয় স্বয়ং গুরুদেব বাবার কাছে, আমার বাবার কাছে। তো বাবার চরণে জানাই কোটি কোটি প্রণাম। আর বাবা তার নিজের ভক্তি নিয়ে এবং নিজের বংশ নিয়ে কোনো অহংকার করেন না, শুধু তার প্রত্যেক শিষ্যর কাছে একটাই কথা বলে যান যে ভগবানের নাম জপ করে যাও, ভগবানের নামেই ভগবানকে তোমরা লাভ করতে পারবে। তিনি তার শিষ্যের কাছে শুধু একটাই আশা রাখেন, তা হলো যেন প্রত্যেক শিষ্যরা ভক্তির পথে এগিয়ে যেতে পারে, প্রত্যেকেই যেন ভগবানকে লাভ করতে পারে, ভগবানের কৃপা লাভ করতে পারে। তাই আজ আমি আমার বাবার কাছে অনুরোধ করব যে বাবাও যেন আপনাদেরকে এই কৃষ্ণ প্রেমভক্তির ব্যাপারে কিছু বলেন, যাতে আপনারাও বাবার এই সুন্দর কথা দ্বারা প্রেরণা পান ভগবানের প্রেমভক্তি লাভের। বাবা বলুন আপনি যে আমরা কিভাবে মানব জীবন পেয়ে আমাদের প্রকৃত কর্ম কি, একটু সকলকে বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
প্রকৃত কর্ম সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটা সবসময় এই নাম, কৃষ্ণ নাম, তার ব্রহ্ম নাম, 16 নাম 32 অক্ষর, এটা সবসময় মনে রাখতে হবে। আমি কাজ করি, আমি সংসারের কাজ সমস্ত করতে পারবো, তার মধ্যে এই মনের মধ্যে সবসময় কৃষ্ণ নামটা রাখতে হবে। আর কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণে রাখতে হবে। চলাফেরা করি, সব কিছু করি, কিন্তু তার মধ্যে তাকে স্মরণে রাখতে হবে। এটাই হলো, আমি বসে বসে ধ্যান করবো, জপ করবো, তপস্যা করবো, তবে যে আমি ভগবানকে পাবো তা না, আমি সবসময় তাকে স্মরণে রাখলেই পাবো। আর সেই সবসময় দেখবে, সবসময় সে রক্ষা করবে, বুঝলে?
তাহলে বুঝতেই পারলেন যে বাবা আমাদের বলতে চাইছেন যে আমাদের সংসারে প্রত্যেকটা কর্মেই আমরা ব্যস্ত থাকতে পারি ঠিকই, কিন্তু সেই প্রত্যেক ব্যস্ততার মধ্যেও ভগবানকে এক মুহূর্তের জন্য ভুললে চলবে না। তাকে স্মরণে রেখে আমাদের প্রতি মুহূর্তে কর্ম করে যাওয়া উচিত, তার প্রতি সমর্পণ ভাব রেখে আমাদের প্রত্যেক কর্মে এগিয়ে যাওয়া উচিত। বাবা আমাদের এটাই সবসময় বলে থাকেন। বাবা বলুন, আর কিছু বলবেন?
আর বাড়ি থেকে বেরোবার সময়, কোনো জায়গায় যাওয়ার সময় আমি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে যদি বেরোই, তা নিশ্চয়ই তার সুদর্শন চক্র আমার পেছনে মাথার উপরে থেকে আমাকে রক্ষা করবে। আমার কোনো বিপদ রাস্তাতে ঘাটে কোথাও হবে না। এই একবারে জানা। একটা কুকুর ভেউ ভেউ করে দাঁড়িয়ে আসছে, সেই সময় তুমি কৃষ্ণ নাম করো, হরে কৃষ্ণ বলো, কুকুরটা থেমে যাবে, ক্ষতি করবে না। এই হলো মানে ভগবান শ্রীকৃষ্ণের নামের এইটা।
নামের মহিমা।
এখনো আমরা বুঝতে পারি না, কিন্তু এখনো ঠিক আছে।
হুম
আমি ওইটা ভেবে চলি। আমার এই 85 বছর বয়স হলো, আমি কিন্তু ওই গোবিন্দ ছাড়া আর কিছু জানি না।
হুম হুম।
আমার বিভিন্ন মতে বিভিন্ন পথে যাওয়ার দরকার নেই, আমার গোবিন্দ, রাধা গোবিন্দ, এছাড়া আমার কিছু নাই। রক্ষা করছেন সে সবসময়।
তাই আমাদের জীবনের যেদিক থেকেই আমরা উন্নতির দিকে যাই, আর্থিক উন্নতি হোক বা শারীরিক উন্নতি হোক বা যে কোনো পথে আমাদের মানসিক আধ্যাত্মিক সব দিক থেকেই আমাদের একজনই শুধু সহায়, তা হলেন ভগবান শ্রীহরি, শ্রী গোবিন্দ। রাধা গোবিন্দের নাম অনুসরণ করতে করতে আমাদের চলতে হবে।
হুম হুম।
এটাই আমাদের বাবা আমাদের এই শিক্ষাই দিয়ে থাকেন। আর সকলের কাছে তিনি আর কোনো কিছু আশা করেন না, শুধু একটাই তিনি তার আশা যে তার প্রত্যেক শিষ্যের মধ্যে যেন সেই ভক্তি ভাব থাকে, সেই ভক্তি ভাব নিয়ে ভগবানের প্রতি সেই সমর্পণ ভাব নিয়ে যেন তারা চলতে পারে।
হ্যাঁ
আর বাবার কাছে একবার করে অন্তত যেন খোঁজ নিয়ে সেই ভক্তি ভাবের বিষয়ে আরও যাতে এগিয়ে যেতে পারে, সেই জন্য একটু যেন বাবার সাথে যোগাযোগ রাখে, তাহলে বাবা বেশি খুশি হন, বেশি আনন্দ পান।
হ্যাঁ।
রাধে রাধে।
কারণ বাবা আমাদের কাছে নিজের বাবা আমাদের ভগবান, এবং আমাদের বাবা মানে আমাদের আদরের সন্তানের মতো। তাই তাকে আমাদের ভগবান হিসেবে যেরকম পুজো করা উচিত, সেরকম সন্তান রূপেও তাকে ভালোবাসা উচিত। ঠিক যেরকম আমরা গোবিন্দকে গোপাল রূপে সন্তান হিসেবে আমরা তার সেবা দিই, সেরকম বাবাও আমাদের কাছে গোবিন্দ গোপাল স্বয়ং প্রভু সব কিছু আমাদের কাছে। তাই বাবার কাছে আমরা সেই শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনাদের কাছেও বাবার পাওয়া সেই শিক্ষা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, প্রচার করার চেষ্টা করছি, যার মধ্যে দিয়ে আপনারা সেই ভক্তির পথে এগোতে পারেন, সঠিকভাবে সেই পথ অনুসরণ করতে পারেন। সে চেষ্টাই আমি করে থাকি। আর সবটুকু আমার বাবার দেওয়া প্রেরণাতে, বাবা আমায় যেটুকু দিয়েছেন আমি তার দ্বারাই আপনাদেরকে সব কিছু আমি দেখাই আর চেষ্টা করি সেই দিকে আপনারাও এগিয়ে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে।
তো শুনেই নিলেন আমার পূজনীয় আরাধ্য গুরুদেব, তিনি আমাকে এবং প্রত্যেক শিষ্যদের এবং আপনাদের সকলের উদ্দেশ্যে কি বলতে চাইলেন। একমাত্র নাম জপই হলো আমাদের শ্রেষ্ঠ কাজ, প্রধান কাজ। প্রকৃত মনুষ্য জন্মের কাজ হলো নাম জপের দ্বারা ভগবানকে লাভ করা, এবং তার সাথে সাথে আমরা চলার পথে কিভাবে চলবো, কি করব, আমাদের নিত্য ব্যস্ততা কর্মের মধ্যেও আমরা কিভাবে ভগবানের নাম নেব, সেই সব কিছুই আপনাদের তিনি বোঝালেন। তো আপনারা অবশ্যই নিশ্চয়ই এর দ্বারা প্রসন্ন হবেন এবং উপকৃত হবেন বলে আমার মনে হয়। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ।